ভ্যালেন্টাইন্স ডে সপ্তাহে বিশেষ ছাড়ে প্রেমের বই। প্রাণ ভরে প্রেমে পড়ুন প্রেমের গল্পে। হৃদয় ভরা প্রেমের সব সেরা উপহার দিন মনের মানুষকে। মনকাড়া একগুচ্ছ প্রেমের গল্পের সংকলন নিয়ে অভিজাত রুচিশীল প্রকাশনা পুনশ্চ এবার আপনার মনের দোরগোড়ায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের অসামান্য সৃষ্টি স্বনির্বাচিত 100 গল্প, তপনকুমার দাস সম্পাদিত 31টি প্রেমের গল্পের নজরকাড়া সংকলন বয়ঃসন্ধির গল্প, সুনীল গঙ্গোপাধ্যায় ও তপনকুমার দাস সম্পাদিত 100টি আকর্ষণীয় প্রেমের গল্প সংকলন প্রাপ্তবয়স্কের গল্প, অনিরুদ্ধ রাহার যখন বৃষ্টি নামল এবং অন্যান্য। এক ক্লিকে অনলাইনে বই কিনতে চান? মনের মানুষের ঠিকানায় বই পাঠাতে চান? আজই অর্ডার করুন এই হোয়াটসঅ্যাপ নম্বরে 8910283448. পুনশ্চ-র ওয়েবসাইট www.punaschabooks.com এ গিয়েও অর্ডার করতে পারেন সরাসরি। ভ্যালেন্টাইন্স ডে সপ্তাহে প্রেমের বই সহ পুনশ্চর অন্যান্য বইতে পাবেন 20% বিশেষ ছাড়।